জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। রাতে বারিধারা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশের
হাটহাজারী থানায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে দুপুরে তাকে আদালত। এর আগে শনিবার ভোর রাতে সাতকানিয়ায় নিজ বাড়ি থেকে আটক করা হয় তাকে।
জামায়াতের ইসলাম এবং জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে কি কারণে? সেটি
পক্ষে এই সরকারের আসলে ততটুকু শক্তি বা সামর্থ্য নেই বলে অনেকে মনে করছেন যে শেখ
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান চমৎকার কিছু বক্তব্য আনছেন, ঐক্যের কথা বলছেন, ধর্মীয় সম্প্রীতির কথা বলছেন, মানবাধিকারের কথা বলছেন, হিংসা হানাহানির বদলে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার কথা বলছেন।
দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং খবর, জুম্মার পরেই জামাতের আমির শফিকুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশ পুলিশের কাছে। তিনি প্রতারণা করেছেন কোটি কোটি টাকা, ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। এই জন্য জামাতের আমিরকে গ্রেপ্তার করেছেন বাইতুল মোকাররমের মসজিদের সামনে থেকে। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলতে নেই। এবং আজকের এই ভিডিওটি কি নিয়ে হয়তো আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু বুঝে গিয়েছেন। তো আপনাদের একটি মাত্রই অনুরোধ করব, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ এক এক করে দেখতে থাকুন।
এখন জনগণের মধ্যে হয়ে গেছে কি যে সরকারের কথা আসলে মানুষ খুব বেশি বিশ্বাস করে না, সরকারে যেই থাকুক। আর ওই যে একটা কথা আছে, যে যায় লঙ্কা সে হয়ে যায় রাবণ। এই দায়িত্বশীলতা চেয়ারগুলো মানে যখন আমরা বসি বা যারা বসেন, সম্ভবত বিভিন্ন সময় বিভিন্ন চাপে তারা বিভিন্ন বক্তব্য দিয়ে বসেন, যেগুলো পরে দেখা গেছে যে একটার সাথে আরেকটার সমন্বয় নাই। গতকালকে আমরা বলছিলাম যে আমাদের সরকার থেকে আমরা শুনছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড নোটিশ চলে গেছে, পরে দেখা গেল ইন্টারপোলের ওয়েবসাইটে এটা সম্পর্কে কোনো তথ্যই নাই। তো পরে আমাদের যিনি প্রসিকিউটর আছেন তিনি আবার বললেন যে এখান নিয়ে তার বক্তব্যটার একটা বিভাজন হয়ে গেল, পরে এটা নিয়ে একটা নাড়াচাড়া পড়লো। যাই হোক, দিন শেষে এই মুহূর্তে আপনার নতুন একটা অবস্থান তৈরি হচ্ছে। শেখ হাসিনার চ্যাপ্টার 2 শুরু হয়ে গেল আনুষ্ঠানিকভাবে। চ্যাপ্টার 2 এই কারণে বললাম যে চ্যাপ্টার 1 ছিল তার পতন এবং ভারতে পলায়ন। দীর্ঘ সময় ধরে তিনি দেশে ফিরবেন, তাকে ফেরানো হবে, তার শাস্তি নিশ্চিত করা হবে, এই ধরনের বক্তব্য দিলেও প্রকৃতপক্ষে এই সরকারের আসলে ততটুকু শক্তি বা সামর্থ্য নেই বলে অনেকে মনে করছেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনে বিচার করবেন। আর এই বিচার এটা কোনো ইনস্ট্যান্ট বিচার ইস্যু না, এটা একটা লম্বা চড়া বিচারিক প্রক্রিয়া। তো যাই হোক, ভারতে যে নির্বিঘ্নে তিনি জীবন কাটাচ্ছিলেন, সরকারের উপদেষ্টা থেকে শুরু করে অনেকে বলছিলেন তিনি ভারতে বসে বসে ষড়যন্ত্র করছেন, আবার তার যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে বা লিক করা হচ্ছে, যেভাবে হোক সেখানেও নানান ধরনের বক্তব্য আসছে। এই যখন অবস্থা, তখন চ্যাপ্টার 2 তাকে বাংলাদেশে ফেরত আনার আনুষ্ঠানিক প্রক্রিয়া আজকে আমরা দেখলাম যে শুরু হয়েছে বা সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজকে তিনি কয়েক ঘন্টা আগে এই তথ্যটা আপনার জানিয়েছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে বিচারের ব্যবস্থার মুখোমুখি করতে ভারতের কাছে তাকে ফেরত চাওয়া হয়েছে। আর এই উদ্যোগটা নিয়েছে কে? পররাষ্ট্র মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যে ভারত সরকারকে নোট ভার্বাল দিয়েছে বাংলাদেশ সরকার। বলা হচ্ছে যে আপনার শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী খুব মজা করে কথা বলেন, বলে আপনাকে হালায় হালায় বলছে কিনা আমার খেয়াল নেই, বাট এরকমই আপনারা তো দেখছিনি পুরান ঢাকার লোক মনে হয়, খুব মজা করে কথা বলেন। তবে স্বরাষ্ট্র কি বলা হয় যে উপদেষ্টার যে জায়গাটা, সেখানে মনে হয়েছিল আরেকটু শক্তিশালী একটা মানুষ, আরেকটু রিজার্ভ ক্যারেক্টার, কারণ ওনার হয়তো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, অনেক বড় বড় সেক্টরগুলোকে আসলে সামলাইতে হয়। তবে আমার কাছে মনে হয় তিনি অনেকটা ফানি ক্যারেক্টার, প্লাস হচ্ছে খুবই আন্তরিক এবং মিশুক আর কি, থাকে না যে আরে আমরাই তো এই টাইপের আর কি। আচ্ছা যাই হোক, তো তিনি বলছেন যে শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সাথে যোগাযোগের জন্য প্রয়োজনীয় যে উদ্যোগ সেটা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে চিঠি পাঠিয়েছে। এখন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো হবে? ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ নামক একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী তাকে ফেরানো হবে। ভারতের সাথে 2013 সাল থেকে এই প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত ফেরারি আসামি বা বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত সরকারের কাছে শেখ হাসিনা কি ফেরারি আসামি বা বন্দী? ভারত সরকার তাকে বিশেষ ভিসা দিয়া তারা কিন্তু সেখানে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে। এখন বাংলাদেশ সরকারের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক বা বাংলাদেশ নিয়ে বিজেপির যে মেন্টালিটি, আবার শেখ হাসিনাকে নিয়ে ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দলের যে মেন্টালিটি, সবার কিন্তু পজিটিভ। আপনি প্রত্যেকে দেখবেন বাংলাদেশ সম্পর্কে তাদের নানান বক্তব্য থাকলেও শেখ হাসিনা ইস্যুতে তারা মনে করে বাংলাদেশের ক্ষমতায় যদি আওয়ামী লীগ থাকে বা শেখ হাসিনা থাকে তাহলে ভারত কিছুটা পজিটিভ। ইভেন এই সরকারকে হয়তো আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেও কূটনৈতিকভাবে, পররাষ্ট্রনীতিভাবে, রাষ্ট্র টু রাষ্ট্রের প্রধান হিসাবে, প্রতিবেশী দেশ হিসাবে আসলে আমরা এখন পর্যন্ত কোনো রকম অ্যাক্টিভিটিস দেখছি না যে মোদী ডক্টর ইউনূসের সাক্ষাৎ দিচ্ছেন না, দেখাই দিচ্ছেন না। ডক্টর ইউনূস চেষ্টা করছেন তার সরকারের মাধ্যমে। তো এখন শেখ হাসিনাকে কি ভারত আদৌ ফেরত দেবে নাকি দেবে না, কমেন্টে জানাতে পারেন। তবে ওনার চ্যাপ্টার 2 শুরু হলো, দেখা যাক ইউনূস সরকার কি ইতিহাস তৈরি করেন, শেখ হাসিনাকে ফেরত আনতে পারেন নাকি ব্যর্থতার ইতিহাস তৈরি করেন যে ভাই পরবর্তী সময় মানুষ বলবে যে আরে আপনি মিয়া কি করে গেছেন জানি না, আপনার যে কতটুকু দৌড়, বিশ্ববিখ্যাত নোবেল।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার জামায়াতের ইসলাম এবং জামায়াতের আমির যে আছে তিনি গ্রেফতার হতে যাচ্ছে। কি কারণে? সেটি হচ্ছে অনেকেই আপনারা জানেন যে কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে তাকে কিভাবে অপমান করা হয়। এই ঘটনা যখন নাকি ভাইরাল হয়, আমাদের অন্তর্বর্তীকালের সরকার অবশেষে একটা ভালো পদক্ষেপ নিচ্ছে। হ্যাঁ, সেই পদক্ষেপটা আপনার বাস্তবায়ন তখনই হবে যখন নাকি সেই কথা কাজের সাথে মিল রাখবে। আসুন একটা ভিডিও দেখি, তারপর বাকি কথা বলছি।
কুমিল্লায় লাঞ্ছনার জন্য জামায়াত শিবিরের কর্মীদের দায়ী করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু।
এদিকে মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করার নির্দেশ দেন তিনি।
আচ্ছা শুনে না, দেখতে হবে না। তো তারা কিন্তু বলছে এবং রিপোর্ট করছে এবং তারা মানে এটাও বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি খুবই দুঃখ প্রকাশ করেন এবং যে বা যারা নাকি এটার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে কিংবা গ্রেফতারের আওতায় আনতে হবে এবং সেখানে পুলিশ প্রশাসন যায় ইনকোয়ারির জন্য, তাই না? তো আমার কথা হচ্ছে এটা তো লেট হওয়ার তো কিছু নয় যদি গ্রেফতারি করতে হয়, কারণ যে বা যারা নাকি ভিডিও করছে তাদের তো একটা ব্যাকগ্রাউন্ডে তাদের বয়স ছিল যে এটা কোন দল বা এরা আসলে কাদের নির্দেশে এই ধরনের কাজ করতেছে, এটা তো বোঝাই যাচ্ছে বর্তমান বাংলাদেশে। আরে ভাই, জামায়াত ইসলামের কাজ এটা, এটার জন্য কি আপনাকে সায়েন্টিস্ট হতে হবে, বিজ্ঞান হতে হবে, আপনাকে বুদ্ধিজীবী হতে হবে? হতে হবে না তো। সহজ সিম্পল একটা বিষয়। এগুলা বর্তমান এরাই হচ্ছে ঘটাচ্ছে। কেন আপনার দুই দিন আগে একটা ভিডিও দেখাই নাই যে আপনার জামায়াত ইসলাম আর হচ্ছে বিএনপির আপনার এই যে কি বলে এই যে গাইবান্ধায় না কোথায় যেন, হ্যাঁ গাইবান্ধায় কি একটা আপনার চাঁদাবাজি নিয়ে হট্টগোল, দুই পক্ষের ভিতরে কি মনে করেন সংঘর্ষ, দেখেন নাই? তো এই ঘটনা এরাই ঘটাচ্ছে। তো আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস, আপনি বললেন যে আপনি এদেরকে গ্রেফতারের আওতায় আনবেন, কারণ বাংলাদেশের 1971 সালকে এরা বিশ্বাস করে না। কে বিশ্বাস করে না? কে বিশ্বাস করে না? এই জামায়াত ইসলাম বিশ্বাস করে না। বিএনপি কিন্তু ভাই স্বাধীনতার পক্ষে, কেমন? বিএনপি কিন্তু স্বাধীনতার পক্ষে, তো বিশ্বাস করে না কেন? জামায়াত ইসলাম, জামাত শিবির, এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী, এরা স্বাধীনতা বিশ্বাস করে না। 1971 সালকে তারা স্বাধীনতা বলে তারা মেনে নেয় না। তো এই ঘটনা কারা ঘটাচ্ছে? সমীকরণ মিলে গেল, জামায়াত ইসলামের কাজ। এখন আসুন আপনাদেরকে সর্বশেষ আমি একটা ফুটেজ দেখাই। দেখেন ছবিটা দেখেন, সাংবাদিক ইলিয়াস ভাই তিনি বললেন কি যে আপনার আওয়ামী লীগ হোক কিংবা মসজিদের ইমাম হোক, সে যেই হোক না কেন তাকে গলায় জুতার মালা দিছে, এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে? তো আমার কথা হচ্ছে সে আওয়ামী লীগ হইছে, হ্যাঁ, এখন মসজিদের ইমামও যদি হয়ে থাকে, মানে কি তিনি মিন করতে যাচ্ছে, একজন আওয়ামী লীগ যদি মসজিদের ইমামও হয় তাও তাকে জুতার মালা দিয়ে এভাবে স্বাগতম জানাতে হবে। এটা তো বাড়াবাড়ির তো কিছু নাই। মানে আপনি তাহলে বলে দিলেই হয়। সাংবাদিক ইলিয়াস ভাই, আপনি খুবই শ্রদ্ধার একজন মানুষ, আপনার প্রতি শ্রদ্ধা রেখে কথা বলতেছি, সেটা হচ্ছে আমি ক্ষুদ্র একটি মানুষ, হ্যাঁ, বলে দিলেই হয় যে আওয়ামী লীগের যারা নাকি আছে তারা বাংলাদেশে সারা জীবনের মতো আপনারা ত্যাগ করে বের হয়ে যান, আপনাদের বাংলাদেশে থাকার কোনো রাইট নাই। বলে দিলেই হয়, বলে দিলেই হয়, এত কি বলে ই করা তো কিছু নাই, ডিরেক্ট বলে দিলেই হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ই থাকবে না। আওয়ামী লীগ যারা আছে তারা আপনার শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধুর কিংবা আপনার আওয়ামী লীগের নাম উচ্চারণ করলেই তিনি মহা একটা অপরাধ করছে, মানে বাংলাদেশের আইন মোতাবেক এটাই হচ্ছে সর্বোচ্চ অন্যায় কিংবা এই অন্যায় এই হচ্ছে সাজা। বলে দিলেই হয়, এই আইনটা পাশ করলেই তো হয়, এত মানে কানামাছি খেলার কি আছে বলেন, বলে দিলেই হয়। কারণ আপনার মতো একজন মানুষের কাছে অন্তত এগুলো আশা করা যায় না। এখন একটা কথা বলতে হয়, মানে আমি অনুমান করতেছি, ক্ষুদ্র একটা মানুষ, আমি অনুমান করতেছি, সেটা হচ্ছে যে আপনি বিএনপি কে পছন্দ করেন না, মানে আপনি বিএনপি করেন না, হ্যাঁ করেন না, কিন্তু আপনার জামায়াতের আমিরকে খুব পছন্দ, খুব খুবই পছন্দ। তার মানে কি, সে মুক্তিযোদ্ধাই হোক কিংবা সে আপনার কি বলে মসজিদের ইমামও হোক না কেন, যদি সে আওয়ামী লীগ করে, মানে মসজিদের ইমামও যদি সেই আওয়ামী লীগকে পছন্দ করে কিংবা ভালোবাসে, তাকেও জুতার মালা এভাবে দিতে হবে। এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে? মানে তিনি এটা বোঝাতে চাচ্ছেন স্পষ্ট। তাহলে তার কথার প্রতিটি মিনিং কি জামায়াতের ইসলামের মতো নয়? আমার প্রশ্ন দর্শক বন্ধুরা, আমি এই বিচারের দায়ভারটা আমি আপনাদের উপর রাখলাম। তাহলে সাংবাদিক ইলিয়াস ভাই, আপনি ডিরেক্ট বলে দিলেই তো হয় যে আওয়ামী লীগ বাংলাদেশে থাকার যোগ্যতা রাখে না কিংবা বাংলাদেশে তারা থাকতে পারবে না, এভাবে বলে দিলেই তো হয়, বলে দিলেই হয়। এত কাহিনী করার তো কিছু নেই, আছে কি? কারণ আপনারা 1971 সালকে আপনারা অস্বীকার করেন, আওয়ামী লীগের আপনার আওয়ামী লীগের হাত ধরে যে স্বাধীনতা আসছে, আওয়ামী লীগের নেতৃত্বে আপনার স্বাধীনতা আসছে, সেটাকে আপনারা অস্বীকার, মানে অস্বীকার করেন তো দূরের কথা, আপনারা তো স্বাধীনতা বিশ্বাসই করেন না, অস্বীকার করবেন তো দূরের কথা। আমিও বলতেছি দর্শক বন্ধুরা, আসলে আমি আর কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, আমি আরেকটা কথা বলতেছি আপনাদেরকে, আপনারা কিন্তু শুনছেন ফার্স্টে যে আপনার কি একটা নিউজ করছে এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেফতারের আওতায় আনতে হবে।
ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার, শফিকুর রহমান বলছেন। দর্শক, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান চমৎকার কিছু বক্তব্য আনছেন, ঐক্যের কথা বলছেন, ধর্মীয় সম্প্রীতির কথা বলছেন, মানবাধিকারের কথা বলছেন, হিংসা হানাহানির বদলে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার কথা বলছেন। এটা খুবই মানে আশান্বিত করছে অনেককেই, অন্তত পশ্চিমা এবং ভারতকে আশ্বস্ত করছে যে নামের জামাতে ইসলামী হলেও তারা গণতন্ত্রের রাজনীতির কথা বলছে, নারীর অধিকারের কথা বলছে, নারী শিক্ষার কথা বলছে এবং যা যা গণতান্ত্রিক দলগুলো যে সমস্ত অধিকারগুলো নিয়ে লড়াই করে সেই অধিকারের কথা বলছেন সম্প্রতি খুব জোরে সোরে। এবং একই সঙ্গে দেখেন আজকে যে শিরোনামটা প্রথম আলোর, যে ছোট্ট একটা দেশ এত ভাগ কিসের। আসলে মানে আওয়ামী লীগ আমলে এই যে স্বাধীনতা মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এইভাবে যে বিভক্ত, সমস্ত প্রতিপক্ষকে রাজাকার, পাকিস্তান, এই সমস্ত তকমা দেয়া, মানে এক ধরনের বিষাক্ত নীল বিষ ছড়ায় যাচ্ছিল এবং হয়েছিল তাই, বহু মানুষ ভিকটিম, অথচ যাদেরকে ভিকটিম করছে তারাই ছিল সংখ্যাগরিষ্ঠ। তার পরিণতি নির্মমভাবে অনুভব করেছে বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে যে দুই চারজন স্বৈরশাসক লজ্জাস্করভাবে দেশ ছেড়ে পালিয়ে যান, শেখ হাসিনা সেই কাতারে চলে গেল। এই হচ্ছে সম্মান। যে সম্মানিত মানুষ ডক্টর ইউনূসকে অসম্মানিত করতে চেয়েছিল, সে নিজেই চরমভাবে মানে অসম্মানিত হয়ে দেশ থেকে তাকে পালাতে হলো। সবচেয়ে বড় কথা হলো পালাতে হলো তাকে। এই মানে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যদি কেউ পালিয়ে যায়, পালিয়ে বিদেশ চলে গিয়েছিল জীবন রক্ষার জন্য, যার নামটা আসবে সবার উপরে থাকবে শেখ হাসিনা। যাই হোক, দেশে কোনো অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন, আমরা সাফ বলেছি, আমরা মেজরিটি মাইনরিটি মানি না, অর্থাৎ সংখ্যাগুরু সংখ্যালঘু এই সমস্ত মানি না। এদেশের যারা নাগরিক তারা সবাই সমমর্যাদাবান গর্বিত নাগরিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের? জাতীয় স্বার্থে আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচবো, সবাই বাঁচবে। অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে। আমরা একটা শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ গড়তে চাই। খুব গুরুত্বপূর্ণ কথা। শনিবার রাতে সিলেট নগরের জিন্দাবাজার এলাকায় একটি অভিজাত রেস্তোরাঁ মিলনায়তনে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান এই কথা বলেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদের সাথে এই মত বিনিময় সভার আয়োজন করে সিলেট মহানগর জামাত। বিগত সরকারের আমলে জামাত ইসলামী সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে উল্লেখ করে শফিকুর রহমান বলেন, বিগত ১৩ বছরে আমাদের অফিস সিলগালা ছিল, আমাদের দলকে নির্বাচন কমিশন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, আমাদের প্রতীক ও নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। সেই চাপ আর কোনো দল পায়নি। ৫ই আগস্টের আগে দেশে দখলদারি চাঁদাবাজি হয়েছে, এখনো হচ্ছে, শুধু ফ্ল্যাগ বদল হয়েছে, ডান হাত থেকে বাম হাতে গেছে। গুরুত্বপূর্ণ একটা কথা যে 5ই আগস্টের আগে দেশের দখলবাজি, চাঁদাবাজি হয়েছে, এখনো হচ্ছে, শুধু ফ্ল্যাগ বদল হয়েছে, ডান হাত থেকে বাম হাতে গেছে। গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা, নিশ্চয়ই যারা এইসব ঘটনার সাথে যুক্ত তারা বুঝতে পারবেন। আরেকটি কথা বলছে যে সত্যি জামাত ইসলাম নিষিদ্ধ পর্যন্ত হয়েছে, শেষ ধাপটি ছিল নিষিদ্ধ হওয়া, সেটিও প্রশাসনিক আদেশে নিষিদ্ধ করা হয়েছে। ঘটনাক্রমে তারপর হয়তো এক সপ্তাহ টিকতে পারেনি শেখ হাসিনা সরকার। শফিকুর রহমান বলেন, আমরা সব সম্প্রদায়ের মানুষ জাতীয় স্বার্থে এক হয়ে কাজ করব, শান্তির বাংলাদেশ গড়ব। আমরা কোনো দায়িত্ব পেলে মালিক হিসেবে নয়, পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করব। আমাদের নেতা কর্মীদের আগে যে সম্পদ থাকবে নির্বাচনের পরও সমান থাকবে। নিজের দিকে না তাকিয়ে জনগণের দিকে তাকাতে হবে। আমাদের কর্মীদের স্পষ্ট বলা হয়েছে কারো সম্পদের দিকে তাকানো যাবে না। যদি এরকম কোনো ঘটনা ঘটে আমরা কঠোর ব্যবস্থা নেব। আসলে জামাত ইসলামের বিরুদ্ধে কিন্তু কোনো মিডিয়ায় এই পর্যন্ত কোনো খবর ছাপা হয়নি যে জামাত ইসলাম কারো ঘর বাড়ি দখল করছে। সংখ্যালঘু নির্যাতন ঘটনা অধিকাংশ ভারতীয় মিডিয়ায় অপপ্রচার মন্তব্য করে জামাতের আমির বলছেন, বিগত সময় রাজনৈতিক দলগুলো বিভিন্ন সম্প্রদায়কে পক্ষ বিপক্ষে উপস্থাপন করে নিজ নিজ স্বার্থে ব্যবহার করেছে। জুলাই বিপ্লবের পরবর্তী সময় আমরা বৈষম্যহীন সমাজ গড়তে চাই। কিছু ঘটনা ঘটেছে রাজনৈতিক কারণে, তবে তাও আমরা সাপোর্ট করি না। আইনের ভিত্তিতে সবাইকে চলা উচিত। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কথা, মানে আশা জাগা নিয়ে কথা, যে কিছু ঘটনা ঘটেছে রাজনৈতিক কারণে, সেটাকেও আমরা সমর্থন করি না, আইনের ভিত্তিতে সবকিছু হওয়া উচিত। আসলে আমিও তো সেটা বলি যে একে ওকে ধরে নিয়ে আওয়ামী লীগ যুবলীগ করে বলে তাকে মারপিট করা, কারণ সে অত্যাচারী না, এটা আপনার কাজ না। আপনি তার মামলা আছে কিনা, তার বিরুদ্ধে অভিযোগ থাকলে থানায় মামলা করেন, পুলিশের কাজ আপনি কেন করবেন?
দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি এবং বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য, এমনকি জামাতের আমির শফিকুল ইসলামের অজানা তথ্য জানতে পারলেন। দর্শক, সচিবালয় আগুনের নিরপেক্ষ তদন্ত চায় জামাত। রাজধানীর সেগুন বাগিচায় প্রশাসনের কেন্দ্রবিন্দু বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে ভয়াবহ আগুনের ঘটনায় কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নথিপত্র পুড়ে যাওয়ার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে এই ঘটনার বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী। বৃহস্পতিবার দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এই দাবি জানান। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেন, সচিবালয়ের ৭ নম্বর ভবনে ভয়াবহ আগুনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সবকিছু পুড়ে ছাই হয়ে বিপুল ক্ষয়ক্ষতির ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। দেশের সব প্রশাসনের প্রাণকেন্দ্র হল বাংলাদেশ সচিবালয়। দিনরাত ২৪ ঘন্টা সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ঢাকা সত্ত্বেও সেখানে কিভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে তা আমাদের বোধগম্য নয় বলে প্রশ্ন রাখেন জামাতের মহাসচিব। তিনি বলেন, সচিবালয়ে এ ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনো নাশকতা কি না তা তদন্ত করা দরকার। দেশবাসী মনে করে অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে ষড়যন্ত্রকারীরা প্রশাসনের কেন্দ্রবিন্দুতে আগুনের ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় সরকারের সংশ্লিষ্ট দফতরের উদাসীনতা ও অসতর্কতা আসা কিনা তা খতিয়ে দেখা দরকার।
দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে জামাত ইসলাম কি বলতেছেন আপনারা সকলে ইতিমধ্যে সমস্ত কিছু বুঝে গিয়েছেন। যাই হোক, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক আছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।